Open eye, feel the waves cut through me. Hypnotized by the sounds I'm breathing in. Hold tight, hold tight, chemicals collide. Hold tight, hold tight, hold tight. Dripping lights paint the skies, all because of you. Dripping lights paint the skies, only you can make me move. You can make me move.
Hello friends, welcome back to my channel. আশা করছি সকলে খুব ভালো আছেন। নতুন আরও একটা ভিডিওতে সকলকে অনেক অনেক স্বাগত। আমি মুনমুন। টাইটেল আর থাম্বনেল দেখে তো বুঝে গেছো আজকে তোমাদের সঙ্গে গড়িয়াহাটের অল ওভার সরস্বতী পুজোর কালেকশন শেয়ার করব। মানে তোমরা এই লাস্ট মিনিটে এখন গড়িয়াহাটে কত দামে কি জিনিস পাচ্ছ, চলো ভিডিওটা শেষ অবধি দেখো। ফার্স্টেই তোমাদের সঙ্গে বাচ্চাদের জন্য শাড়ির কালেকশনগুলো শেয়ার করছি। সরস্বতী পুজো মানে কিন্তু বাচ্চাদের এই কিউট কিউট শাড়িগুলো পাওয়া যায়, যেগুলো কিন্তু তোমরা 200 টাকা থেকে শুরু করে বিভিন্ন রকম দামের মধ্যে পেয়ে যাচ্ছ। প্রচুর ভ্যারাইটি রয়েছে। আর গড়িয়াহাটে কিন্তু তোমরা এরকম প্রচুর শপও পেয়ে যাচ্ছ, যেখানে বাচ্চাদের শাড়ি কিন্তু মূলত পাওয়া যাচ্ছে। দেখো কত সুন্দর সুন্দর কলমকারি শাড়িগুলো ছিল, যেগুলোর দাম ওই 400 টাকা বলছিল, 400 450 এরকম দাম বলছিল। এগুলো তো জানোই বার্গেনিং হয়, তো বার্গেনিং হবে। প্রচুর ভ্যারাইটি ছিল। আর ব্লাউজও পাওয়া যাচ্ছিলো। ব্লাউজগুলো কিন্তু একদম স্টিচ করা আছে, তো মানে আলাদা করে কোনো প্রবলেমও নেই। আমি তোমাদের সঙ্গে সেটাও শেয়ার করে দিচ্ছি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করো, শেয়ার করো। চ্যানেলে ফার্স্ট টাইম ভিজিট করলে সাবস্ক্রাইব করে পাশে থেকো। ব্লাউজটা কিন্তু দেখো একদম ডিজাইন করা রয়েছে, খুব সুন্দর এরকম কুচি কুচি দিয়ে বানানো। আর ব্যাক পোর্শনটা তোমাদের সঙ্গে শেয়ার করি, এটাও কিন্তু খুব ভালো আছে। এই শপটা কিন্তু অমৃত বস্ত্রালয়ের অপোজিটে ছিল। বাচ্চাদের শাড়ির কিন্তু প্রচুর ভ্যারাইটি তোমরা এই শপে পেয়ে যাচ্ছ। নেক্সট দেখো এই শপটাতে আলাদা করে আর বলছি না, দামগুলো যেহেতু লেখাই রয়েছে শাড়ির, কিন্তু শাড়ির কিন্তু প্রচুর ভ্যারাইটি রয়েছে। হাকোবা শাড়িটা কিন্তু সত্যিই খুব সুন্দর লাগছিল। এছাড়াও দেখতে পাচ্ছ নেটের উপরেও শাড়ি রয়েছে।
এটা হলো হ্যান্ডলুমের লিলেনের উপর আছে কাজ করা।
হ্যান্ডলুমের
এটার দাম আছে তোমার 750 টাকা।
750।
750, ব্লাউজ পিস সমেত।
ব্লাউজ পিস আছে।
এটারও কালার পেয়ে যাবে, 4টে করে কালার।
দেখো রাগা টিস্যু, এগুলো খুব ভালো, একদম মানে দারুণ, মানে এগুলো বিয়ে বাড়ির জন্য দারুণ, অল্প দামের মধ্যে। কিরকম দাম আছে?
450।
450 টাকা পেয়ে যাচ্ছ রাগা টিস্যু। ব্লাউজ পিস আছে?
এরকম, হ্যাঁ ব্লাউজ পিস,
ব্লাউজ পিস আছে। এটা দেখো কত কালার ভ্যারিয়েশন রয়েছে।
প্রচুর কালার আছে।
হ্যাঁ, প্রচুর কালার ভ্যারিয়েশন আছে।
হ্যাঁ প্রিন্ট।
নেক্সট কালেকশন দেখো রাগা টিস্যুর উপরে প্রিন্টের মধ্যে এটা যাচ্ছে। এটা কিন্তু খুব সুন্দর, আর শাড়িটা এত গ্লসি, দেখো তোমাদের সঙ্গে একটু শেয়ার করি কাছ থেকে, খুব গ্লসি আছে শাড়িটা। কত এটা?
হ্যাঁ, এটা হলো 550।
এটা 550।
আমদানি,
টিস্যু জামদানি, এটা কিন্তু খুব ভাইরাল শাড়ি।
টিস্যু আমদানি অনেক। এটারও 10টা করে কালার আছে।
দেখো কি গ্লসি আর কি সুন্দর লাগছে, দারুণ শাড়িটা, প্রচন্ড সুন্দর লাগছে।
650,
ময়ূরকণ্ঠী কালারের, খুব সুন্দর। 650, একদম লাইট ওয়েটের মধ্যে রয়েছে শাড়ি।
650,
এটা খাদির উপর পুরো, কিন্তু এখানে দেখো এই যে লাভ বুটিকের মধ্যে, বুটির মধ্যে যাচ্ছে জিনিসটা, এত সুন্দর কালার কম্বিনেশনটা, খুব সুন্দর লাগছে শাড়িটা। কত দাম আছে?
400।
400। 400 টাকায় পেয়ে যাচ্ছে, অল ওভার দারুণ লাগছে শাড়িটা, আর কোয়ালিটিও কিন্তু ভালো আছে। কালেকশন দেখো মাল কটন,
এটা মাল কটনের উপর অ্যাপ্লিক করা,
এটাও তাই খুব সুন্দর। প্রাইস 950।
950।
এগুলো ব্লাউজ পিস আছে?
না, এটা লস পিস নেই।
আচ্ছা, এগুলো দেখো পম পম দেওয়া রয়েছে, খুব ভালো কোয়ালিটির মধ্যে রয়েছে এটা।
দেখাবো, এটারও কালার আছে, এটা প্রিন্টও হবে।
আচ্ছা, কালার অপশনও পেয়ে যাবে। হ্যাঁ, এটা গোলাপের মধ্যে রয়েছে, পুরোটাই কিন্তু সুতোর ওয়ার্কে যাচ্ছে। নেক্সট কালেকশন হ্যান্ডলুম ঢাকায় দেখো, এগুলো আজকে সমস্ত একদম তোমাদের সঙ্গে ট্রেন্ডিং কালেকশন আর একদম সরস্বতী পুজো স্পেশাল কালেকশন শেয়ার করছি।
রাখার কিচ্ছু হবে না।
কত এটা?
কোনটা? 750, 700,
750। দেখো একদম কিন্তু অল ওভার তোমরা এই লেজের বর্ডার পেয়ে যাবে পুরো শাড়িটাতে অল ওভার। আর এগুলো কিন্তু পুরোটাই কিন্তু সুতোর কাজ রয়েছে, এর তোমরা কালার ভ্যারিয়েশনও পেয়ে যাবে।
পুরো অল ওভার।
নেক্সট কালেকশন লেস ঢাকায়, এটা দেখো লাল সাদার কম্বিনেশনও রয়েছে, ডবল লেস ওয়ার্ক রয়েছে। কত দাম আছে?
450।
450 টাকা। লাল সাদার মধ্যে আছে, এটা অন্য কালারও আমি তোমাদের সাথে শেয়ার করছি, প্রচুর কালার পাবে। এই দেখো এটার মধ্যেও কিন্তু রয়েছে, এটাও ডবল লেজের মধ্যেই রয়েছে। এছাড়াও দেখো এই সমস্ত ধরনের শাড়ি রয়েছে। দোকানের নাম আচ্ছা মহাকাল শাড়ি সেন্টার, তোমরা চলে আসতে পারো গড়িয়াহাট শপিং কমপ্লেক্সে একদম অপোজিটে।
না বলো না।
এই ধরনের খাদি বা হ্যান্ডলুমের শাড়ি প্রচুর কালেকশন পেয়ে যাবে। লেস ঢাকার মধ্যে দেখো আরো একটা কালার অপশন শেয়ার করছি, কালারটা খুব মিষ্টি, খুব সুন্দর লাগছে। আর 450 টাকা, মানে একদম বাজেট ফ্রেন্ডলি কালেকশন শেয়ার করছি, একদম সরস্বতী পুজো স্পেশাল। এছাড়া তোমরা কিন্তু সিল্কের কালেকশনও কিন্তু এই শপে পেয়ে যাবে। দেখো সমস্ত কিন্তু ডবলের মধ্যে রয়েছে। এটা দেখি ব্লাউজ পিস আছে?
হ্যাঁ,
ব্লাউজ পিস নেই, এটা 450 করে দাম রয়েছে। নেক্সট কালেকশন দেখো, এটা হ্যান্ড প্রিন্টের মধ্যে যাচ্ছে, মল কটনের, তাই তো?
মালকটনের।
একদম দেখো কি দারুণ লাগছে শাড়িটা, মানে এত সুন্দর, দেখো এত সুন্দর রয়েছে শাড়িটা। কালার কম্বিনেশনও যেরকম সুন্দর সেরকম মানে এটা খুবই সুন্দর লাগছে। এরকম কিন্তু তোমরা ভালো পমপমের মধ্যে পেয়ে যাচ্ছ। কত দাম এটা?
কোনটা? এটা 950।
950 টাকায়। দেখো খুব সুন্দর। তো কেমন লাগলো অবশ্যই জানিও, ভালো লাগলো তোমরা সব ভিজিট করো। আর সমস্ত ধরনের কিন্তু শাড়ির কালেকশন তোমরা পাবে, প্রচুর প্রচুর শাড়ির অপশন রয়েছে। শাড়ির কালেকশন তো শেয়ার করলাম, এবার তোমাদের সঙ্গে কিছু রিজনেবল প্রাইসের জুয়েলারি কালেকশন শেয়ার করি। এই ধরনের চোকারগুলো দেখো এখন খুব ট্রেন্ডিং, স্পেশালি এই ধরনের মতি দিয়ে যে ডিজাইনগুলো বানানো হচ্ছে এগুলো কিন্তু এখন দেখবে গোল্ড জুয়েলারি তো খুবই ট্রেন্ডিং। এগুলো মাত্র 150 টাকায় পেয়ে যাচ্ছ, খুব ভালো সিম্পলের মধ্যে কিন্তু খুব ভালো কালেকশন রয়েছে। আর এগুলো যেগুলো তোমাদের সঙ্গে শেয়ার করছি এটাও কিন্তু মিনে করার মধ্যে ছিল, এটাও কিন্তু মাত্র 150 টাকায় পেয়ে যাচ্ছ। তো চোকারগুলো কিন্তু খুব অ্যাফোর্ডেবল প্রাইসে পেয়ে যাচ্ছ। এবার কিছু তোমাদের সঙ্গে নেকলেসেরই কালেকশন শেয়ার করছি পার্লের মধ্যে, যেগুলো কিন্তু 200 টাকা। এগুলো যেহেতু নেকলেস রয়েছে, আগেরটা যেরকম চোকার ছিল এগুলো নেকলেস রয়েছে। আর এছাড়াও গোল্ড প্লেটের যে নেকলেসগুলো রয়েছে সেগুলো একটু শেয়ার করে দিচ্ছি। যেহেতু ওয়েডিং সিজনও চলছে, তোমরা এই ধরনের বড় বড় কিন্তু সীতাহারগুলো দেখতে পারো। এগুলো কিন্তু এরকম 300-এর মধ্যে আছে। তো আলাদা করে তো আর বলার প্রয়োজন নেই যে গড়িয়াহাটে অবশ্যই তোমরা বার্গেনিং করেই কেনাকাটি করতে পারবে। তো খুব ভালো আছে, প্রচুর প্রচুর কালেকশন কিন্তু এখন পাওয়া যাচ্ছে। নেক্সট দেখো এই কালেকশনটা খুব ইউনিক আর খুব সুন্দর লেগেছে। নেকলেসের কালেকশন কিন্তু সত্যি খুব ভালো এসেছে। তোমরা নেকলেস 300, 350, 250, 200 এরকম বিভিন্ন রকম দামের মধ্যে পেয়ে যাবে। প্রচুর প্রচুর ভ্যারাইটি, প্রচুর প্রচুর কালেকশন। এটা দেখো খুব সুন্দর কুলো মোটিভের মধ্যে ছিল, এটাও কিন্তু লং নেকলেস ছিল। তো এগুলো কিন্তু দেখতে পারো সিম্পলের মধ্যে খুব ভালো রয়েছে। 250 টাকার মধ্যেই বেশিরভাগ রয়েছে। এই ধরনের মতি নেকলেসগুলো এখন খুব ট্রেন্ডিং, এগুলো কিন্তু তোমরা 250 টাকার মধ্যে পেয়ে যাচ্ছ।
এই ধরনের নেকলেসগুলো 200 টাকায় পেয়ে যাচ্ছ। চাটাই নেকলেসগুলো এরকম 300, 320 এরকম দামের মধ্যে পেয়ে যাচ্ছ। লং নেকলেস যেরকম বললাম, এখানে কিন্তু হিউজ ভ্যারাইটি রয়েছে।
শাড়ি জুয়েলারি তো শেয়ার করলাম, এবার তোমাদের সঙ্গে শেয়ার করছি ব্লাউজ। খুব সুন্দর সুন্দর ব্লাউজ পাওয়া যাচ্ছে এই শপটা, আলাদা করে আর বলার নেই এই শপটার কালেকশন নিয়ে। তোমরা এই শপে 200 টাকা থেকে ব্লাউজের কালেকশন পেয়ে যাচ্ছ, তারপরে কিন্তু 300-400 টাকার মধ্যে হিউজ কালেকশন পেয়ে যাচ্ছ। এখন তোমাদের সঙ্গে যেগুলো শেয়ার করছি এগুলো 200 থেকে স্টার্টিং প্রাইস। এছাড়াও কিন্তু তোমরা যদি এই ধরনের জিমিচু বা ব্রাইডাল কালেকশন নিতে চাও সেগুলোও কিন্তু তোমরা পেয়ে যাচ্ছ 400, 450 এরকম দামের মধ্যে। খুব ভালো ভালো কালেকশন এসেছে, তার মধ্যে কিছু কালেকশন তোমাদের সঙ্গে শেয়ার করছি। ওভারঅল আজকের এই ভিডিওটা ভালো লাগলে তোমরাও চলে যেতে পারো শপিং করতে, আর অবশ্যই আমার ভিডিওটাকে অনেক অনেক করে শেয়ার করো। চ্যানেলে ফার্স্ট টাইম ভিজিট করলে সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর তোমাদের আজকে ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও। শপে এখন প্রচুর ভিড়, বুঝতেই পারছো, লাস্ট মিনিটে শপিং করছে সকলে। আর এই ধরনের জামদানি ব্লাউজগুলো কিন্তু দেখতে পারো, সেগুলো কিন্তু খুবই ভালো, স্পেশালি হ্যান্ডলুম শাড়ির জন্য কিন্তু এগুলো খুবই ভালো। এই ধরনের ভেলভেট ব্লাউজগুলো কিন্তু পেয়ে যাচ্ছ ওয়েডিংয়ের জন্য কিন্তু খুব ভালো। আর এগুলো বুঝতে পারছো একদম ফুল স্লিভসের মধ্যে রয়েছে। এগুলো কিন্তু এই 450 এরকম করে দাম ছিল। ব্রাইডাল এই ব্লাউজটা দেখো খুব সুন্দর লাগছিল। তো এই ধরনের ব্লাউজগুলো কিন্তু খুব ভালো এসেছে। নর্মালি ব্লাউজ তোমাদের সঙ্গে শেয়ার করছি, তার সঙ্গে সঙ্গে কয়েকটা কালেকশন কিন্তু খুব ভালো রয়েছে, তো সেগুলো তোমাদের সঙ্গে অল ওভার শেয়ার করে দিচ্ছি। যেরকম বললাম,
মমতাজ কাটের ব্লাউজ আর মাসাবা কাট, এই দুটো ব্লাউজ এখন সব থেকে ট্রেন্ডিং। আর এই ধরনের ব্লাউজগুলোই কিন্তু এখন বেশি কেনাকাটিও চলছে। এখানে দেখো হাফ ওভার ব্লাউজ ছিল, তো অল ওভার কিন্তু খুব ভালো আর বাজেট ফ্রেন্ডলি কিন্তু ব্লাউজের কালেকশন পেয়ে যাচ্ছ তোমরা আজ এই শপটা থেকে। তো অবশ্যই তোমরা কিন্তু পছন্দ হলে চলে যেতে পারো শপিং করবার জন্য। আর এটা কিন্তু কলার দেওয়া ব্লাউজ ছিল, যেখানে কিন্তু উডেন বাটন ইউজ করা হয়েছে। এগুলোর দাম ওই 350 টাকা করে ছিল। তো আজকের ভিডিওতে এগুলোই শেয়ার করলাম, কেমন লাগলো তোমাদের অবশ্যই জানিও। ভালো লাগলে অবশ্যই তোমরাও চলে যাও, আর তো মাত্র 2-1 দিনের অপেক্ষা, তারপরে কিন্তু সরস্বতী পুজো। তো আশা করছি তোমাদের আজকের এই ভিডিওটা হেল্পফুল হবে। আর গড়িয়াহাটে কিন্তু এখন সমস্ত ধরনেরই জিনিস খুব ভালো পাচ্ছ, আর কিছু কিছু তো সামার কালেকশনও আসা শুরু হয়ে গেছে। তো চলো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। সকলে ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতো টাটা।